হ্যাঁ, সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা কাহারোল হাটে অবস্থান করছি। তো কাহারোল হাটে যে জায়গায় ক্রয় করে গরুগুলো বেঁধা আছে আমরা সেই জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে এখান থেকে কাহারোল হাটে যে গরু, এই গরুগুলো যে বিক্রি হয়ে গেছে এগুলো কোথা থেকে এসে ক্রয় করেছে, দামটা কেমন ছিল, আনুষঙ্গিক কিছু তথ্য আমরা তুলে ধরার চেষ্টা করব এই প্রতিবেদনে। আজ হচ্ছে 22শে জানুয়ারি 2022। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি। আচ্ছা, এগুলো কে ভাই আপনি নিছেন?
এই
আপনি আসছিলেন ভাই?
জি জি, কুমিল্লা থেকে।
কোথা থেকে আসছিলেন? কুমিল্লা থেকে। আচ্ছা, কয়জন আসছিলেন?
আমরা আসছি চারজন।
চারজন। অনেক হাসি খুশি দেখতেছি সবাইকে। আচ্ছা, এগুলো কি খামারে তুলবেন নাকি বিক্রি করার চিন্তা ভাবনা?
খামারে তুলবো।
আপাতত খামার।
খামার, হ্যাঁ।
কয়টা নিলেন আজকে?
নিচে আপনার 12টা।
12টা অলরেডি নেওয়া হয়েছে।
জি জি।
আরও নেবেন নাকি এগুলোই?
না, এগুলো আরো নেবো 4-5টা এদিকে না, আর ওই যে আমবাড়ী হাট থেকে
বাইরে
ও, আমবাড়ী হাট থেকে আরো 4-5টা নেবেন, নিয়ে যাবেন।
4-5টা নেবো, নিয়ে যাবো আজকে।
তাহলে এগুলো আজকে নিয়ে যাচ্ছেন না?
না, আজকে নিয়ে যাবো। আমার ওই যে আজগর ভাই, আজগর এদিকে আসেন।
আজগার ভাইয়ের বাসায় থাকবে।
আজগর ভাই বাসা থাকবে, বাকিটা আমবাড়ি হাটের থেকে নেবো আর কি।
আচ্ছা, দিয়ে আমবাড়ী হাট থেকে আরো কিছু কিনবেন, কেনার পরে তারপরে একসাথে নিয়ে যাবেন।
আর কিছু কিনবো আর কি, একসাথে নিয়ে যাবো।
হ্যাঁ,
হ্যাঁ
ভাই আপনারা আসছিলেন
একসাথে চলে যাবো।
জি, আমরা সবাই, আমরা চার ভাই আসছিলাম।
কোথা থেকে? চার ভাই,
হ্যাঁ, চান্দিনা থেকে।
এই যে
চান্দিনা থেকে, কুমিল্লা চান্দিনা।
কুমিল্লা চান্দিনা, কুমিল্লা চান্দিনা।
আচ্ছা, এই যে, আচ্ছা, তিন ভাই, চার ভাই, চার ভাই কি একসাথে শেয়ারে কি খামার করতেছেন নাকি?
এই যে আমাদের তিন ভাই, এই যে এক ভাই, চার ভাই। জি, চার ভাই।
জি জি জি, আমরা শেয়ারে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ একসাথে স্যার, ইনশাল্লাহ।
মানে একসাথে শেয়ারে কতদিন ধরে খামার করতেছেন?
আজকে 3 দিন ধরে।
না, কত কত বছর যাবত?
না, 3 বছর।
কত বছর আজকে? তো 3-4 বছর ধরে।
3-4 বছর।
জি
আচ্ছা, এর আগে গত কুরবানিতে যে বিক্রি করলেন খামার থেকে করেছেন না, ওগুলোতে কি হয়েছে প্রফিট?
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ হয়েছে। আর
ওটা কালা কিছু মার খেয়েছিলাম, এইবার এলাকা লাল লইছি।
আচ্ছা, এর আগে কালার নিয়ে মাইর খেয়েছিলেন,
সবগুলা লাল, সবগুলা।
হ্যাঁ, কালার
হ্যাঁ, কালা মার খেয়েছিলাম।
আর এজন্য লাল কালারফুল নিছেন সব।
সব লাল, সব লাল।
সব একবার, সব লাল।
আচ্ছা, সব লাল। আচ্ছা আচ্ছা, এদিকে এর আগে আসছিলেন না অ্যাট ফার্স্ট?
এটা এদিকে এই পাঁচটা আসলাম, এই প্রথম।
অ্যাট ফার্স্ট মানে ভিডিও দেখেই তো মেবি আসছেন।
জি জি,
তো কি অবস্থা বাজারের?
না না, ভাইয়ের সাথে আমরা পরিচয় আছে, তোমার সাথে
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ভাইয়ের সাথে, আমরা ভাইয়ের সাথে কথা বলবো।
এই যে আমাদের আজগর ভাই, বড় ভাই,
হ্যাঁ,
বড় ভাই আমরা।
এটা আমাদের বড় ভাই।
বড় ভাই। আচ্ছা আচ্ছা, আমরা বড় ভাইয়ের সাথে কথা বলবো, একটু আগে আপনার সাথে কথা বলতে চাই।
জি বলেন।
আচ্ছা, কি অবস্থা, মানে বাজার দর কেমন কি মনে হলো?
বাজার দর আগের থেকে একটু হাই রেট
অনেক বেশি, 5-4 হাজার, 5 হাজার বেশি,
বেশি, মানে প্রতিনিয়ত রেট বাড়তেই আছে, বাড়তেই আছে।
বেশি। জি জি
আচ্ছা, রেট বাড়লে এখানে যেহেতু রেট বেশি, তার মানে তো আপনার এলাকায় বেশি থাকবেই।
5 হাজার টাকা বেশি প্রতি গরু।
জি,
তো রিসেন্ট আপনার এলাকায় কি যাচাই করে আসছেন?
যে আমরা এদিকে যাচাই করছি, ওদিকের থেকে একটু বেশি।
বেশি।
এখান থেকে ওখানে একটু বেশি।
না।
আমরা কিছু তথ্য, সঠিক তথ্য তুলে ধরতে চাই। হ্যাঁ,
দাদা, আমাদের এলাকা থেকে এদিকে গরু কেনার মধ্যে 1000 1500 টাকা কম আছে। এই হ্যাঁ, 1-1.5 হাজার টাকা কম আছে, 2000 টাকা কম আছে।
1-1.5 হাজার টাকা। হ্যাঁ, এজন্য কিনতে আসছেন।
এই কারণে আমরা এদিকে গরু কিনতে আসি। জি,
আচ্ছা, সবগুলো যে কয়টা কিনলেন এখন পর্যন্ত? 12টা?
এখন পর্যন্ত 12টা কিনছি, আরো 4-5টা কেনার টার্গেট আছে, মানে এভারেজে 20টা কেনার টার্গেট আছে।
আরো 4-5টা কেনা টার্গেট, আর এটা 20টা, 20টাতে আনুমানিক ন্যূনতম 30,000 টাকা সেভ হবে আশা করা যায়।
হ্যাঁ, আশা করি
আচ্ছা আচ্ছা, সন্তুষ্ট আজকে এখান থেকে গরু কিনে?
ওই বলে দেখি ইনশাল্লাহ।
এগুলো কি আজগার ভাই কিনে দিল?
জি আজগর ভাই,
তো কেমন কি মনে হলো আপনার কাছে?
আলহামদুলিল্লাহ ভালোই, আলহামদুলিল্লাহ সন্তুষ্ট ভাই।
আলহামদুলিল্লাহ, সব মিলিয়ে সন্তুষ্ট, গরু কিনে সন্তুষ্ট, পছন্দ যে কিনতে পারছেন?
জি জি ভাই, পছন্দ মতো কিনতে পারছি।
আচ্ছা আচ্ছা, তাহলে এই টোটাল এই 12টা।
জি এই 12টা।
আমরা আজগার ভাইয়ের সাথে কথা বলতে চাই। ভাই, কি অবস্থা বলেন তো বাজারের আজকে?
বাজার তো আপনাকে তো বলতেছি, বাজার তো ভাই বাড়তি, কমতি না, বাড়তি।
বাজার বাড়তি, প্রতিনিয়ত বাড়তেই আছে
হ্যাঁ যা বাড়তে যেরকম আজকে মনে করে যে না হয় 500 1000 বাড়তি।
গতকালকে থেকে?
গতকালকের থেকে আজকে মনে করি আমবাড়ি থেকে এখানে সেম সেম আছে, সেম সেম আছে, মানে একটু ভ্রম ধরছে আর কি, সেম সেম এসে কত আছে, বেশিও না, কিনা যায়, হয়তো কিনতেছে তো ভাই,
সেম সেম আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে স্থবিরও আছে, কমও না বেশিও না, কেনা যায়, তারপর কেনা যায়। এগুলো তো সব কোরবানি টার্গেট।
এগুলো সব কুরবানির টার্গেট।
আচ্ছা, তো কি মনে হয় আপনার কাছে যে এই সাইজের সবগুলো যে কিনে দিলেন, কোরবানিতে এগুলো প্রফিট করা যাবে আশা করা যায়?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, তো এগুলো সব মানে কি দাঁত হইছে নাকি দাঁত হচ্ছে এরকম?
না না, এগুলো দাতা আছে, দাতা নাই, কতটা আগর আছে, কতটা দাতা আছে, বেশিরভাগ আগরে আছে, আগরে আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো নিয়ে কি আপনার বাসায় থাকবে?
হ্যাঁ, এগুলো আমার বাসায় যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলা কিন্তু কালকে লোড হবে, কালকে লোড হবে।
কালকে লোড হবে। আচ্ছা, কালকে এখান থেকে, কালকে কি আরো কিনবেন নাকি কেনা শেষ?
যদি এখানে আমার 4-5টা টার্গেট আছে, যদি 4-5টা হয় তো হয়ে যাবে ইনশাআল্লাহ, হয়ে যাবে, হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে হয়ে যাবে, আর না হলে এগুলো নিয়ে যাবে।
এইগুলো নিয়ে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, তা 12টা হলো আজকে নাকি?
হ্যাঁ, 12টা হলো অনলি।
আচ্ছা, তা আমরা একটু, আপনি তো প্রতিনিয়ত কিনে টিনে দেন, একটু আপনার নাম্বারটা দেন তো আমাদের।
হ্যাঁ দিচ্ছি তো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে, হ্যাঁ নাম্বার দেওয়া আছে, তারপরেও নতুন নতুন অডিয়েন্স অনেকেই দেখছে, এজন্যই আমরা নাম্বারটা নেওয়া।
017184877701। দর্শক ভাই তো নাম্বার দেওয়াই আছে। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, আমরা একটু রেটটা দেখতে চাই, এ পাশ থেকে শুরু করতে চাই। এই যে এখানে যেটা দেখছি এটা কত টাকা পড়ছে আজকে?
এটা পুরো আমরা কিনছি 54 দিয়ে।
54,000 টাকা এটা। বা এটা কি দাঁত হইছে?
না না, দাঁত হয়নি।
দাঁত হয় নাই। 54,000 টাকা। এই যে এইটা আমরা একটু দেখাই, তার পাশেরটা এটা,
আমরা কিন্তু এইটা আর ওইটা একটা জোড়া আছে 1,16,000,
এইটা আর ও পাশে একটা, দুইটা 1,16,000, দুইটা 1,16,000।
16,000।
আচ্ছা, আমরা পরে দেখাবো এটা। তাহলে এটা কত পড়ছে? এটা
আমরা এটা নিচ্ছি 56।
56। এটা কি দাঁত হইছে ভাই?
না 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 না, দাঁত হয়নি।
দাঁত হয় নাই।
আগর আগর আগর।
এই যে দেখাই আমরা, তাহলে এটা পড়েছে 56,000 টাকা। আর এটা এটা এটা
কোনটা? এটা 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 আমরা কিনছি 68,500, 68,500।
হ্যাঁ কত? 68,500। এই যে এটা দাঁত হইছে, দাঁত হইছে, দুই দাঁত।
দুইটা।
এই যে 68,500। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, তার পাশে আমরা একটু দেখতে চাই এটা কত পড়ছে?
ওই যে বললাম যে ওইটা আর এটা জোড়া কিনছি 1,16,000।
ও, এইটা, এইটা আর এই যে এইটা 1,16,000।
হ্যাঁ, ওই যে
এই যে এই দুইটা আমরা একটু দেখাই, এই দুইটা পড়েছে 1,16,000 টাকা।
আর এটা 56,500।
আচ্ছা, 56,500। এই যে এটা নাভি আছে, এটা পড়েছে 56,500।
এক নাম্বার গরু।
আমরা একটু দেখাই। হ্যাঁ, এগুলো তো প্রত্যেকটা দাঁত হবে কুরবানিতে নাকি?
ইনশাআল্লাহ কতটা দাম না হতে পারে, হতে পারে, এটা আমি গ্যারান্টি দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তবে টার্গেট করে নিচ্ছে যাতে দাঁত হয়।
হ্যাঁ, টার্গেট করে নিছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে এটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, তার পাশে যদি আমরা দেখি
এটা নিছি 56,000।
ওটা 56, তার পাশেটা ওইটা
এটা নিছি 55, 54।
54,000। এগুলো কি একটাও দাঁত হয় না নাকি?
না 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 না, এটা নিছি আমি 65।
এটা এটা 65,000 টাকা। এটা নাভি ঝোলানো, শাহিওয়ালের পার্সেন্টেজ আছে এটা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
এটা 66,
আর এটা পড়েছে 66। আমরা একটু এই পাশ থেকে দেখাই, তাহলে এটা পড়েছে 66,000 টাকা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর এটা সরাই দেন তো, আমরা ওইটা দেখি। হ্যাঁ, ওটা কত পড়ছে? এটা কত পড়ছে?
52, 54।
এটা পড়েছে 54। এই যে এটা 55।
না না সরি 55। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে এটা হচ্ছে 55।
ওটা 54, 54, 54।
আর ওটা ওপাশেরটা সাদাটা 54। আর এটা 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 আপনাদের না?
হ্যাঁ না, এটা না, আমাদের ওই 12।
এটা আপনাদের না? আচ্ছা আচ্ছা, এগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
হয়েছে হয়েছে হয়েছে, কাজ হয়েছে।
আচ্ছা আজগার ভাই, আচ্ছা কি অবস্থা বর্তমানে?
হ্যাঁ ভাই,
কি প্রতিনিয়ত রেট বাড়তেই আছে?
ভাই গরু তো আমার মনে হয় না যে গরুর দাম কমবে, কমার তো সম্ভাবনা আমি দেখতেছি না, বলা যাবে না, কমতেও পারে, এটা বাজার কথা বলা যাবে না, বলা যাবে না, কিন্তু বর্তমান বাজার তো বাড়ছে, কমতে না।
কমার সম্ভাবনা কম? হ্যাঁ, কমতে পারে, বলা যাবে না, তবে বাড়তেই আছে প্রতিনিয়ত। বর্তমানে সব থেকে কোন গরুগুলো মানে বেশি উপযুক্ত আর কি খামারের জন্য, করলে প্রফিট হবে আশা করা যায়, কোনগুলো বলেন তো?
হ্যাঁ হ্যাঁ, এ মনে করেন যে আপনার যে শুনেন, এখন কুরবানির জন্য দাতা দুই দাঁত বা এই ধরনের গুলো কিনতে হবে কুরবানির জন্য।
ফ্রিজিয়ান।
কোরবানির জন্য, মানে যারা কোরবানি টার্গেট করবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে,
দর্শক ভাই ভালো থাক, সুস্থ থাক, আসসালামু আলাইকুম।
আসসালাম।
ছবি তুলবেন নাকি?
হ্যাঁ ঠিক আছে।